শান্তিনিকেতনে ডাক্তার বাড়িতে দুঃসাহসিক চুরি লক্ষাধিক টাকা ও সোনার গহনা উধাও শান্তিনিকেতন থানার অন্তর্গত জামবনি চারুপল্লীর এক ভাড়া বাড়িতে ঘটল দুঃসাহসিক চুরির ঘটনা চোরের ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে পালিয়ে গেল প্রায় দুই লক্ষ টাকা নগদ ও দুই লক্ষ টাকার সোনার গয়না নিয়ে ভুক্তভোগী ভাড়াটিয়া হীরেন্দ্রনাথ দাস পেশায় একজন ডাক্তার তিনি কাজের সূত্রে বহরমপুরে থাকেন তার স্ত্রী আরতি মণ্ডলও চাকরি সূত্রে বাইরে ছিলেন অভিযোগ দুপুরে প্রায় দুটো নাগাদ তিনটের মধ্যে চুরির ঘটনাটি ঘটে আর ওই সময় বাড়ি ফাঁকাই ছিল চাকরির শেষে আরতি মন্দল বাড়ি ফিরে দেখেন ঘরের দরজা ভাঙা আলমারি তালা ও লকার খোলা সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেখান থেকে দু লক্ষ নগদ টাকা ও প্রায় সমমূল্যের সোনা গহনা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা খবর পেয়ে এলাকায় যান ওয়ার্ড কাউন্সিলর তিনি জানান এলাকায় বারবার এই ধরনের চুরির ঘটনা ঘটছে বেশিরভাগ ক্ষেত্রে স্থানীয় কিছু নেশাগ্রস্ত যুবক এই অপরাধে জড়িত বলে মনে হচ্ছে ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিনিকেতন থানার পুলিশ ঘটনার পর থেকেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং আতঙ্কে রয়েছেন স্থানীয় বাসিন্দারা তাদের দাবি দ্রুত দোষীদের চিহ্নিত করে কঠোর শাস্তির ব্যবস্থা হোক এবং বাড়ানো হোক পুলিশি টহল আমি সকালে অফিস গেছিলাম এগারোটা একটু আমি বেরিয়ে গেছিলাম তারপর সাড়ে ছটার সময় এলাম ফিরে এসে দেখলাম বাড়ির মেন গেটে তালা লাগানো আছে কিন্তু ভেতরের যে মেন দরজা সেই দরজার তালা নেই আমি প্রথমে একটু ভয় পেয়ে গেছিলাম যে আমি কোথায় তালা মারিনি তারপর তো মনে হলো না তালা মেরেছি তারপর সমস্যায় বুঝতে পারলাম কী হয়েছে ঘরে ঢুকে ঠিক দিয়ে দেখি লকার খোলা মানে আমার বেশ কিছু গয়না এবং আমার বাড়িতে কিছু কাজ হচ্ছে বলে বেশ কিছু পরিমাণ টাকা অনেকগুলোই পাওয়া গেছে